নামের সাথে সূরার কোনো মেলই নেই। সূরার নাম ইখলাস, পরিচয় কার? এর মানেটা বুঝেন। সূরাটার নাম ইখলাস দেয়া হলো কেন? যার দিল পরিষ্কার নাই সে আল্লাহকে বুঝতে পারবে না। ইখলাস মানে হচ্ছে খালিস পরিষ্কার পরিচ্ছন্ন দিল। নোংরা দিলে আল্লাহ আসবে না, নোংরা দিলে আল্লাহর প্রেম জমবে না। তার মানে যারা আল্লাহকে মানে আর কাউকে মানে, আল্লাহর শক্তির সঙ্গে অন্য শক্তিকে জুড়িয়ে দেয়, তাদের দিলে আল্লাহর প্রেম থাকবে না। এর জন্য সূরাটার নাম দেওয়া হয়েছে ইখলাস। এই কোরআন শরীফটা এটা তো আল্লাহ নয়, এটা আল্লাহর বাণী। আপনাকে যদি দিয়ে বলি কোরআন শরীফটা টেবিলে নামিয়ে দেন, আপনি কি ধূপ করে নামাতে পারবেন? জি না। আগে টেবিলটা দেখবেন, এটা হলো পবিত্র মাল, এটাকে মুছে সাফ করবেন, গামছা দিয়ে ঝেড়ে ঝেড়ে সাফ করবেন, একটু পানি মেরে দিয়ে টিস্যু দিয়ে সাফ করবেন, আগে পাক হবে, তারপরে কোরআন সেখানে যাবে। অতএব দিল হলো একটা টেবিল, দিল হলো একটা অ্যালবাম, দিল হলো একটা মহব্বতের প্রেমের জায়গা। ওই জায়গাতে যদি লাত মানাত উজ্জা হোবল দেব দেবী গাছ পীর পয়গম্বর গাউস কুতুব আবদাল ল্যাংটা বাবা কালা বাবা গাঁজা বাবা ফকির বাবা এইরকম ঢুকে থাকে, আমার রব নোংরা দিলে পৌঁছাবেন না। এর জন্য সূরাটার নাম ইখলাস। এগুলোকে তোমরা বের করে দাও, এগুলোকে তোমরা ধুয়ে দাও, এগুলোকে পরিষ্কার করে দাও। আমার রব যেমন নূরে ঝকমক করে, তোমার দিল যখন নুরানি ঝকমক হবে, সব নোংরাগুলো সরে যাবে, আমার রব ওই দিলে আসবে। আর ওই দিলওয়ালা তখন বলবেন কুল হু আল্লাহু আহাদ, বলো ওই আল্লাহ এক, যার কোনো দ্বিতীয় নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ কাউকে তাওয়াক্কা করে না, আল্লাহ কাউকে পরোয়া করে না, আল্লাহ কারো অধীনস্থ নয়, আল্লাহ কাউকে কারো সাহায্য নেওয়ার দরকার নাই। আমরা আল্লাহকে ছাড়া চলতে পারবো না, আল্লাহ সবাইকে ছাড়া চলতে পারবেন। তিনি হলেন সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো পিতা নন, তার পিতাও কেউ নয়। তার মানে যৌন চরিতার্থ থেকে তিনি পাক। লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সারা পৃথিবীতে আমার রবের মতো দ্বিতীয় আর কেউ নাই। আছে? যেটা বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ হলো আল্লাহর পরিচয়।
যে আল্লাহ কি বলছেন, আমাকে পাবি, আমাকে নিবি,
আল্লাহ কি বলছেন? আমাকে পাবি, আমাকে নিবি,
আমি তোদের সঙ্গে থাকতে তোদের সঙ্গে চলতে রাজি আছি, তোদেরকে নিয়ে চলতে রাজি আছি, কিন্তু আমরা বড় দুর্বল।
আমি তোদের সঙ্গে থাকতে তোদের সঙ্গে চলতে রাজি আছি, তোদেরকে নিয়ে চলতে রাজি আছি, বড় দুর্বল।
সব থেকে আল্লাহ বাদ দেন আপাতত, একবার আল্লাহকে জমার খাতায় রাখেন।
আল্লাহ বাদ দেন, জমার খাতায় রাখেন।
পৃথিবীতে মহব্বতের মানুষকে মা, মহব্বতের সব থেকে আপনার জন্য নিঃস্বার্থ ভালোবাসা দেয় কে?
মহব্বতের মানুষকে মা, মহব্বতের সব থেকে আপনার নিঃস্বার্থ ভালোবাসা দেয় কে?
মা। তাই জালসার মাহফিল যখন শেষ হবে বাড়ি যাবেন, আর মা মশারি টেঙে শুয়ে আছে, বাড়িতে গিয়ে মাকে বলবেন মা, তো মা উত্তর দিবে কি বাবা, মা কি বাবা, মা কি বাবা, মা কি বাবা, মা।
তাই জালসার মাহফিল শেষ হবে, বাড়িতে মা মশারি টেনে শুয়ে আছে, বাড়িতে গিয়ে মাকে বলবে, মা, উত্তর দেবে, মা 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 মা।
এবার মা উত্তর দিবে কি বাবা, এই লাঠিটা দে তোরে, ফাজলামো করতেছে, আবার হাড়কে জ্বলাতে এসছে, হ্যাঁ বিরক্ত করতেছে ও।
মা উত্তর দিবে কি বাবা, এই লাঠিটা দেখে হাড়কে জ্বলাতেছে, হ্যাঁ বিরক্ত করতেছে।
মা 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 মা,
মা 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 মা
মাও রেগে যায়, মাও রেগে যায়।
মা ও রেগে, মাও রেগে।
কিন্তু আমার আল্লাহ বলছে, আয়, তোর মাকে 20 বার মা ডেকেছিস, তোর মা লোড নিতে পারলো না, রেগে গেল।
আমার আল্লাহ যায়, মাকে 20 বার মা ডেকেছিস, তোর মা পারলো না, রেগে গেল।
চলে আয় আমার দরবারে মসজিদে, বল আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
আমার দরবারে মসজিদে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা
মহব্বতের সঙ্গে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
মোহাম্মদ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহ।
আপনি একবার বলেন, দুইবার বলেন, পাঁচবার বলেন, 20 বার বলেন, এক ঘন্টা বলেন, সারা রাত বলেন, সারা দিন বলেন, একা বলেন, বংশকে নিয়ে বলেন, গোষ্ঠীকে নিয়ে বলেন, গোটা বাংলাদেশওয়ালা বলুক, সারা বিশ্বওয়ালা বলুক, গাছওয়ালা বলুক, জমিনওয়ালা বলুক, আসমানওয়ালা বলুক, পানিতে যারা আছে তারা বলুক, জঙ্গলে যত প্রাণী আছে সবাই বলুক, একসঙ্গে আল্লাহকে ডাকতে থাকবে।
আপনি একবার বলেন, দুইবার বলেন, পাঁচবার বলেন, 20 বার বলেন, এক ঘন্টা বলেন, সারা বলেন, সারা একা বলেন, বংশকে নিয়ে বলেন, গোষ্ঠীকে নিয়ে বলেন, গোটা বাংলাদেশ সারা বিশ্ব, গাছ, জমি, আসমান, পানিতে যারা আছে তারা জঙ্গলে যত প্রাণী আছে একসঙ্গে আল্লাহকে ডাকতে রব আমাদের প্রতি ডাকে একবার বলবো আল্লাহ,
আমার রব আমাদের প্রতি ডাকে আমরা একবার বলবো আল্লাহ, তিনি বলবেন লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা। তিনি একবারে 10 বার উত্তর দেওয়া সক্ষম রাখে।
একবারে 10 বার উত্তর দেওয়া সক্ষম, সারা বিশ্বকে একসঙ্গে উত্তর দেওয়া তিনি আলা কুল্লি শাইইন কাদির।
সারা বিশ্বকে একসঙ্গে উত্তর দেওয়া তিনি ক্ষমতা রাখেন। তিনি আলা কুল্লি শাইইন কাদির। আপনি কাঁদবেন আপনার ছেলে মারা গেছে, আমি কাঁদবো আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আরেকজন কাঁদবে তার বোনের তালাক হয়ে গেছে, আরেকজন কাঁদছে তার একটা পরীক্ষা আছে, সামনে ক্লাসে বসবে।
আপনার ছেলে আমি কাঁদবো, আমার ভাই আরেকজন বোনের তালাক হয়ে গেছে, আরেকজন কাঁদছে পরীক্ষার
এক ওই সঙ্গে সবাইকে যিনি একসাথে জবাব দিতে পারবেন, জিনার ভিতরে কোনো ক্লান্তি নাই।
একসাথে জবাব দিতে পারবেন, জিনার ভিতরে না।
তিনি বলেছেন আল্লাহ লা ইলাহা ইল্লা, তোদের আল্লাহ ওই যার কোনো অংশীদার নাই, ইল্লাহু তিনি একাই, হাইয়ুল কাইয়ুম তিনি সদা জীবিত, কোনোদিন ঘুমান না।
তিনি বলেছেন তোদের আল্লাহ ওই একাই কাইয়ুম, সদা কোনোদিন ঘুমান না, 12টায় ডাকলে পাবেন, একটাই ডাকলে পাবেন, দুটোই ডাকলে পাবেন, তিনটেই ডাকলে পাবেন।
রাত্রি 12টায় ডাকলে পাবেন, 1টায় ডাকলে পাবেন, দুটোই ডাকলে পাবেন, তিনটেই ডাকলে পাবেন। এখন যদি চেয়ারম্যান সাহেবের ফোন ধরিয়ে দিই, খালি বলছে বিজি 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 বিজি, আর সাপ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আমার ফোন ঢুকছে না।
এখন যদি চেয়ারম্যান সাহেবের খালি বলছে বিজি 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 আর সামনে ব্যস্ত আমার ফোন আল্লাহ বলছে যখন ডাকবি আমার এক চান্সে ধরিয়ে দিব।
আমার আল্লাহ বলছে তুই যখন ডাকবি আমার কোনো বিজি নাই, আমি এক চান্সে ধরিয়ে দিব। তোর বাংলাদেশের নেটওয়ার্ক ইন্ডিয়াতে ধরবে না, ইন্ডিয়ান নেটওয়ার্ক বাংলাদেশে ধরবে না, আমেরিকান নেটওয়ার্ক বাংলাদেশে ধরবে না।
তোর বাংলাদেশের ইন্ডিয়াতে ধরবে না, ইন্ডিয়ান নেটওয়ার্ক বাংলাদেশে ধরবে আমেরিকান নেটওয়ার্ক বাংলাদেশে।
আর আমার নেটওয়ার্ক কত বড় শুনেলে, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন
আমার নেটওয়ার্ক কত বড় শুনলে, রব্বুল মাশরিকাইনি রব্বুল মাগরিবাইনি
ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান। সূর্য উদীয়মান থেকে সূর্য অস্তমিতমান পর্যন্ত যেখানেই কি আমাকে ডাকবি, তুই তো স্থল থেকে ডাকছিস।
থেকে সূর্য অস্তমিত আমাকে ডাকবি, তুই তো স্থল থেকে ডাকছিস।
হযরত ইউনুসকে যখন মাছের পেটে দিয়েছিলাম, সে মাছের 800 মিটার পানির নিচে সেই মাছ ছিল।
হযরত ইউনূসকে যখন মাছের পেটে দিয়েছিলাম, সে মাছের 800 মিটার পানির নিচে সেই মাছ।
কেউ কেউ বলে যে 800 মিটার নয়, 8 কিলোমিটার নিচে মাছটা চলে গেছিল।
কেউ 800 কিলোমিটার নিচে মাছটা চলে গেল।
সেখান থেকে ইউনুস ডাক দিয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ডাক লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
আমার ইউনুসের ডাকে আরশ পর্যন্ত কেঁপেছে।
আমার ইউনুসের ডাকে
এর নাম হলো আল্লাহ।
নাম আমার নেটওয়ার্ক, আমি বিরক্ত নই, আমি রাগ করি না, আমি আমার বান্দার ডাকে সারাদিন চুপ করে থাকি তা নয়, প্রতিটি ডাকে প্রতিনিয়ত আমার
আমার নেটওয়ার্ক বিজি নাই, আমি বিরক্ত নই, আমি রাগ করি না, আমি আমার বান্দার ডাকে সারা দিন চুপ করে থাকি তা নয়, প্রতিটি ডাকে প্রতিনিয়তে সারা দিন আমার নাম আল্লাহ। পেয়েছেন আল্লাহর পরিচয়?
পেয়েছেন আল্লাহর পরিচয়।
নবী মুসা জিজ্ঞেস করছে, আল্লাহ আপনি ঘুমান না?
নবী মুসা জিজ্ঞেস করছে, আল্লাহ আপনি ঘুমান না?
লে ভেজাল।
লে ভাই ঘুমাইতে বলছে আপনি ঘুমান না।
ও ঘুমাইতে বলছে আপনি ঘুমান না। আমার সঙ্গে ঘুমের মেশিন এসছে একটা, জানেন?
ঘুমের মেশিন, ঘুমের মেশিন এখনই স্টার্ট করে দেবো, এখনই ঘুম শুরু হয়ে যাবে।
ঘুমের মেশিন দেখেছে, এখনই স্টার্ট করে দেবো, এখনই ঘুম শুরু হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু মানুষকে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা কিছু মানুষকে
তা নবী মুসা জিজ্ঞেস করছে, আল্লাহ আপনি ঘুমান না?
আল্লাহ আপনি ঘুমান না।
নবী মুসাকে আল্লাহ কি বলবে?
মুসাকে আল্লাহ কি বলবে?
বলে, বস, তুর পাহাড়ে বসিয়ে দিয়েছে আর দু হাতে দুটো কাঁচের পেয়ালা দিয়েছে, ধরে থাক, ধরে আছে, ধরে থাকতে থাকতে এমনি করছে,
বলে বস, পাহাড়ে বসি, দু হাতে দুটো কাঁচের পেয়ালা ধরে থাক, ধরে থাকতে থাকতে
এবার ঘুম পেয়েছে আর কি।
এবার ঘুম পেয়েছে আর কি।
ঘুম পেতে পেতে এরকম করেছে, আর পেয়ালা দুটো ভেঙে গেছে।
এরকম করেছে, পেয়ালা দুটো ভেঙে গেছে।
আল্লাহ বলছে, মুসা রে, বলে কি ভেঙে গেছে?
আল্লাহ বলছে মুসা রে
আল্লাহ ভাঙলো কেন?
ভেঙে গেছে,
ঘুমিয়ে গেলাম।
ঘুমিয়ে গেলাম।
তুই যদি সামান্য ঘুমে দুটো পেয়ালা ভেঙে দিস, আমি আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত গ্রহ সমস্ত মাখলুকের ডাক শুনছে নিয়ন্ত্রণ করছি, আমি একাই নিয়ন্ত্রক।
তুই যদি সামান্য দুটো পেয়ালা ভেঙে দিস, আমি আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত গ্রহ মাখলুকের ডাক শুনছে নিয়ন্ত্রণ, একাই নিয়ন্ত্রণ, আমি যদি ঘুমিয়ে যাই বিশ্বটা চলবে না।
আমি যদি ঘুমিয়ে যাই তো বিশ্বটা চলবে না।
আমি সদা সজাগ থাকি।
সদা সজাগ।
তুই ঘুমালে কি হবে? হসপিটাল থেকে কেউ আমাকে ডাকছে, আল্লাহ ডাকছে না, আমি তার ডাকে সাড়া দিব না ভাবছিস তুই?
ডাকছে না, তাকে সাড়া দিব না ভাবছিস তুই ঘুমাবি, তোর চিন্তা নেই, তোর
তুই ঘুমাবি, তোর চিন্তা নাই, তোর বউ বিটি সব সুস্থ আছে, ল্যাপ ঢাকা নিয়ে নিলি, কম্বল দিয়ে রাতে নাক ডাকিয়ে ঘুরিয়ে দিলি, সকালবেলায় বিয়ের আনন্দ করবি।
রাতে নাক ডাকিয়ে সকালবেলায় বিয়ের আনন্দ।
কিন্তু আমার আনন্দ কেন আছে?
আমার আনন্দ কেন আছে?
দিনাজপুর হসপিটালে দেখ আমার গোলামরা আমাকে ডাকছে, আল্লাহ, আমি তাদের ডাকে সাড়া দিচ্ছি।
দেখ আমার ডাকছে আল্লাহ, তাকে সাড়া
আমার নাম আল্লাহ।
আমার নাম আল্লাহ।
মা রাগ করে না?
মা রাগ করে না, মা রাগ করে না,
মা রাগ করে না? খালি বলেছে, কোথা চললি রে বাবা?
খালি বলেছে কোথায় চললি রে বাবা?
রানীর শঙ্কর দই নিয়ে আসবি তো, আর চিড়ে আর দুটো কলা।
দই নিয়ে আসবি চিড়ে আর দুটো কলা।
ছেলে আনেনি নয়, ভুল হয়ে গেছে।
ছেলে আনেনি নয়, ভুলে গেছে।
ভুল হয় কি হয় না কাজে কাজে?
ভুল হয় কি হয় না কাজে কাজে।
আর ঘর ঢুকেছে আর মা বলছে, হবিবুর এলি না কি রে বাবা?
ঘর ঢুকেছে আর মা বলছে
আর মায়ের কণ্ঠস্বর শুনে ওর মনে পড়ে গেছে চিড়ে দই কলা।
বাবা, আর মায়ের কণ্ঠস্বর শুনে ওর মনে পড়ে গেছে চিড়ে দই।
ও কান ধরে মায়ের কাছে আসে, এই মা কান ধরে নিয়েছে, কান কেন ধরলি রে?
কান এই মা কান ধরে নিয়েছে, কান কেন ধরলি?
ভুলে গেছি মা, মা গো ভুলে গেছি শোনা।
ভুলে গেছি মা, মা ভুলে গেছি শোনা।
মা রাগ করে বলছে, ভুলবি তো মনে থাকবে না তোর, তোর তো ভুলাই হলো শুধু কাজ, আজকে চিড়ে দই এনে দিলি না।
মা রাগ করে বলছে থাকবে না তোর, ভুলাই হলো শুধু কাজ, চিড়ে দই রমজানে একবার তাও এবার মা পুলিশ দিতে শুরু করবে, কি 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 করেছিস,
রমজানে একবার বলেছিলাম দুটো শসা আনতে, তাও ভুলে গেছিলি। এবার মা ফিলিস্তি দিতে শুরু করবে, কি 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 করেছিস। এটা বলার পর মা আবার নিজের মেহনত বলতে শুরু করবে, তোকে মানুষ করেছি, কচি তোকে কোলে মানুষ করেছি, 2.5 বছর তোর পায়খানা দিয়ে করেছি, এই করেছি ওই করেছি।
মেহনত বলতে শুরু করবে, তোকে মানুষ করেছি, কচি তোকে কোলে করেছি, তোর পায়খানা করেছি, এই করেছি করেছি, মা বেজার, ছেলে মা মা মা।
তারপরও মা বেজার হবে, ছেলে বলবে মা মাফ করে দেন, মা মাফ করে দেবে। আর আমার রব বলছে, 70 বছর ধরে ভুলবশত জুয়া খেলেছিস আর গাঁজা টেনেছিস, আয় আমার মসজিদে, খালি একবার মাথাটা নামিয়ে দে, চোখের পানিতে গভীর রাত্রিতে আমার পবিত্র নামটা নিয়ে বল রব্বানা ফাগফির লানা।
আর আমার রব বলছে 70 বছর ধরে জুয়া খেলেছিস আর গাঁজা, আয় আমার খালি একবার মাথাটা না চোখের পানিতে
আমি বলবো না কেন গাঁজা টেনেছিস, আমি তোকে ধুয়ে মুছে সাফ করে দিব।
কেন গাঁজা টেনেছিস?
আমার নাম রব, আমার নাম রব।
আমার নাম রব।
কোথায় যাবি? তোদের কে আছে?
কে আছে?
তোদের কে আছে আমি ছাড়া?
ছাড়া
কার কাছে যাবি?
কার কাছে যাবি?
70 বছরের পর একটা মূর্তির নাম হচ্ছে সনম।
70 বছরের পর একটা মূর্তির নাম হচ্ছে সনম।
মূর্তিটার নাম কি বললাম?
মূর্তিটার নাম কি বললাম?
সনম। ওকে একজন পূজা করে, তা ও তসবি করে কেমন করে?
ওকে একজন পূজা করে,
আমি তসবি করবো আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
আমি তো
ও পূজা করে সনম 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 সনম।
পূজা সনম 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 সনম।
ওই পূজারি ঘটিতে পানি নিয়েছে, ফুল নিয়েছে, মূর্তির পায়ের কাছে গিয়ে বসে আছে, আর ফুল নিয়ে এমনি করে তাকে গঙ্গার জল দিয়ে ফুলটা তার পায়ের নিচে নামিয়ে দিয়েছে আর চোখ মুজে শুরু করে দিয়েছে, সনম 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 তুই হি মেরি জান হ্যায়, তুই হি মেরি প্যারা হ্যায়, জান সে ভি ज्यादा প্যারা হ্যায়।
ওই পূজারি ঘটিতে পানি নিয়েছে, ফুল নিয়েছে, পায়ের কাছে গিয়ে বসে আছে, ফুল নিয়ে এমনি করে গঙ্গার পায়ের নিচে নামিয়ে দিয়েছে, শুরু করে দিয়েছে। সনম সনম जान है प्यारा है, जान ज्यादा है।
ছন্দ বলছে আর চোখের পানিতে সনমকে ডাকছে, সনম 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 বলতে বলতে ওর মুখ থেকে বের হতে শুরু করেছে সমাদ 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 সমাদ।
ছন্দ বলছে আর চোখের সনমকে সনম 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 সমাদ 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 কার নাম?
সামাদ কার নাম? যারা বলে সামাদ কার নাম?
সমাদ কার নাম?
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ বলছে, রে আমার গোলাম, তুই একবার বল রব্বানা ফাগফির লানা, তোর মতো মুশরিককেও আমি মাফ করে দিব।
ফাগফির লানা, মুশরিক দিব।
বল। ফেরেশতারা বলছে, রব্বুল আলামিন, ও তো আপনাকে ডাকার নিয়তে আসে নাই, ও তো এসেছে সনাম দেবতার পূজা করতে, কিন্তু ভুলবশত আপনার নামটা মুখ থেকে বেরিয়ে গেছে।
রব্বুল আলামিন তো আপনাকে ডাকার নিয়তে আসে নাই, এসেছে সনাম দেবতার পূজা করতে, ভুলবশত আপনার নামটা বেরিয়ে গেছে।
আমার রব বলছে, ও 70 বছর সনাম দেবতার পূজা করছে, আর আমি 70 বছর ওর মুখের দিকে তাকিয়ে আছি, কখন আমাকে সামাদ বলে ডাকবে।
রব বলছে বছর সনাম দেবতার পূজা করছে, আর আমি মুখের দিকে
এর নাম আল্লাহ।
এর নাম আল্লাহ।
আল্লাহর পরিচয় আমাদের কাছে নেই।
আল্লাহর পরিচয় আমাদের কাছে নেই।